নমস্কাৰ, নমস্কাৰ। আমি এই নাথপাৰাত আছো। হ্যাঁ, নাথপাৰাৰ অৱস্থাটো বেথুকান্দিত তেনে বেয়া। হ্যাঁ। নাই, কাম চলি আছে, ওপৰত দিয়া আছে, তলত দাবি আছে। হ্যাঁ, এইটো, আচ্ছা, এইটো ৰাস্তাত আগৰ কিমান টকা চেংচন আছে কন্ট্ৰেক্টৰ? পেকেজ, গোটেই পেকেজ, উত্তৰ কৃষ্ণ।
কৃষ্ণপুৰ টু তাৰাপুৰ।
হ্যাঁ, হ্যাঁ।
তাতে স্যার, টোটেল 56 আছিলে।
হ্যাঁ।
তাৰে ভিতৰত 10% মাইনাছ হ'ব স্যার।
আমাৰ এইটোত, আমাৰ এই পৰ্চনত 15 কোটি টাকা আছে।
না স্যার, এই পৰ্চন বুলি নহয়, তাৰমানে ডাইকটো, তাত ডাইকটো আছে, তাতে প্ৰটেকশ্যন নাই স্যাৰ, কাৰণ তলত বোল্ডাৰৰ প্ৰটেকশ্যন আছিলে স্যাৰ আগৰ।
নাই, নাই, বল্ডাৰ প্ৰটেকশ্যন আছিলে, তাতে প্ৰটেকশ্যন আছিলে। এতিয়াতো অৱস্থা বেয়া হৈছে। আপোনালোকে তাতে যদি অলপ ডাঙৰ কৰি কৰিলে এইটো নহ'লহেঁতেন। হ্যাঁ, হ্যাঁ। এতিয়া ইয়াত যদি ভাঙে, বেথুকান্দিত তেনে অৱস্থা বেয়া হ'ব শিলচৰৰ। হ্যাঁ, হ্যাঁ, বেথুকান্দিত ভাঙিছে, মহিষা বিলে জল ধৰি ৰাখিছে। হ্যাঁ, 8 ঘন্টা, 8 ঘন্টা মানুহ সুযোগ পাইছে নিজক ৰেস্কিউ কৰাৰ কাৰণে, কিন্তু ইয়াত ভাঙিলে 8 মিনিট সময় নাপাব। হ্যাঁ। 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 নাই, নাই, পাকোপাইন কোন সময় মাৰিব? ৰাতি নেকি? এতিয়াতো আলি পাকোপাইন আনি পালাইছে, কোনোবা মানুহ নাই, কন্ট্রাক্টর নাই। হ্যাঁ? হ্যাঁ, আপোনাৰ ডিপাৰ্টমেণ্টৰ এজন মানুহ নাই, এজনো নাই, ছিংগল পাৰ্চন নাই। ইয়াত মিডিয়া আহিছে, চব মানুহ আহিছে, কিন্তু ডিপাৰ্টমেণ্টৰ ছিংগল পাৰ্চন নাই। হ্যাঁ?
ঠিক আছে, হ'ব স্যাৰ, মই কৈ আছোঁ স্যাৰ।
অ।
মই কৈ দি আছোঁ স্যাৰ, হ'ব স্যাৰ, হ'ব স্যাৰ।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আমরা আছি বেরেঙ্গা নাথপাড়াতে। দেখতে পাচ্ছেন নদীর পাড়ে দাঁড়িয়ে আমি কথা বলছি, ক্যামেরায় আছেন ব্যুরো প্রধান শ্রীবাস দাস। এখানে আমরা দেখতে পাচ্ছি পিছনে বালির বস্তা, একের পর এক বস্তা দিয়ে ওরা চেষ্টা করছেন কাজ করার। যদিও বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ অসমের আমিনুল হক লস্কর এখানে উপস্থিত ছিলেন, আমরা ওনার সাথে কথা বলেছি, পরবর্তীতে ওনার ফুটেজটা আমরা আপনাকে দেখাবো।
এই যে ভাঙ্গার যে পরিস্থিতি, পরিস্থিতি মোটের উপরই তা সুন্দর নয়। গতকাল Northeast News-এ অলরেডি একবার এই সংবাদটি এসে গেছে। ডান দিকে এদিকে আছে যে বাড়িটি, এই বাড়িটি নিয়ে মূলত একটু চিন্তা ছিল আশেপাশে, কোনো ব্যাপার না। এই চিন্তার যে ব্যাপারটা, ওটা হচ্ছে অনিল নাথের পরিবার। ওনার নাম অনিল নাথ, স্থানীয় লোক। ওনার পরিবারের যে পজিশন, সেই পজিশনটা একটু আপনাদের আমরা দেখাচ্ছি।
হ্যালো।
নদীর যা লেভেল আছে, বাঁদিকে যে নদীর লেভেল, যে জলের লেভেল, এই নদীর জলের লেভেল থেকে অনেক নিচুতে উনার ঘরের লেভেল। আপ্রাণ চেষ্টা করা হচ্ছে তা রক্ষা করার। আমিনুল হক লস্করের একান্ত সাক্ষাৎকারে আমরা জানতে পারলাম এখানে ডিপার্টমেন্টের কেউই নেই। ব্যুরো প্রধান শ্রীবাস দাস তখন কথা উনি রেকর্ডিং করছিলেন, যখন আমিনুল হক লস্কর ডিপার্টমেন্টের এক অফিসারের সাথে কথা বলেন। এই হচ্ছে ভাঙ্গার পজিশন। এই বাঁধের থেকে নিচ দিকে গিয়ে অনেক নিচে এই অনিল নাথের পরিবার, এবং ঠিক ওপারে এখানে বস্তা দিয়ে কাজ করা হচ্ছে। স্থানীয়দের মন্তব্য, যখন এরকম পরিস্থিতি তৈরি হয় তখনই কাজ হয়, কিন্তু শুকনা মরশুমে কোনো কাজ হয় না। বেরেঙ্গার নাথপাড়া অঞ্চল, যে স্থানে ভাঙ্গার পজিশন আছে, এই পজিশনে আমরা এসেছি। যে একই স্থানে দেখতে পাচ্ছেন, এইখানে বাঁশ দিয়ে কাজ করা হচ্ছে, বস্তা অলরেডি ফেলা আছে কিছু কিছু, কিন্তু ওটা অনেকেই বলছেন safe and secure না কমপ্লিটলি। এই হচ্ছে সেই পারফেক্ট প্লেস, যে স্থানটা ভাঙছে। দুশ্চিন্তার বিষয়, হাইলাকান্দিতে ইতিমধ্যেই জল ঢুকে গেছে বিভিন্ন স্থানে, শহরের বিভিন্ন ওয়ার্ডে। গতকাল অলরেডি আপনারা Northeast News-এ তা দেখেছেন, করিমগঞ্জের বিভিন্ন স্থানে আছে। এখানের পরিস্থিতিও ঠিক না, কারারপাড়, বেতকান্দি ইত্যাদি অঞ্চলেও অবস্থা ঠিক না। আমরা আছি নাথপাড়াতে, স্থানীয় যারা আছেন তাদের সাথে একটু কথা বলছি।
বেরেঙ্গা নাথপাড়া যেটা, এখানে প্রায় 200টা নাথ পরিবার ছিল অতীতে, 200টা নাথ পরিবার ছিল। ইএনডির বাঁধটা কিন্তু এখানে ছিল না। ইএনডির বাঁধটা এখন প্রায় মাঝ নদীতে। এগুলো সব জনবসতি ছিল। তো বেশিরভাগ বাড়ি নদীগর্ভে আগেই তলিয়ে গেছে। এখন মুষ্টিমেয় যে কয়েকটা বাড়ি রয়েছে, ধরেন 20-22টা পরিবার হবে। আমরাও এখন একটা মরণ ফাঁদের মুখে আছি। যেভাবে এখানে যে সরকারি অর্থ অপচয় হচ্ছে না, তো সে কথাটা সত্যি নয়। এখানে অর্থ অপচয় হয়, কিন্তু প্রপারলি কাজটা হয়ে উঠছে না। বাঁধ অনেক ভিতরে চলে আসছে এবং বারবারই বাড়িগুলোকে রিকুইজিশন করা হচ্ছে, বাড়িগুলোতে জায়গা ঢুকছে। এখন আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এটাও ওই বাড়ির একটা সীমানায় দাঁড়িয়ে আছি, একটা অংশের মধ্যে দাঁড়িয়ে আছি। তো প্রবলেমটা হচ্ছে কি, এখানে যদি বাঁধ ভাঙে, তো শিলচর শহর প্লাবিত হতে 1 ঘন্টা সময় লাগবে। এটা আমরা আগেও দেখেছি, কারণ 85-এ যখন বেরেঙ্গা নাথপাড়ার বাঁধ ভাঙে, মানে ওই সামনেই ভেঙেছিল, তখন যারা এখানে অবজারভেশনে এসেছিলেন, মানে নদীর বাঁধের খবর নিতে এসেছিলেন, এরা বাড়িতে পৌঁছার আগে তাদের বাড়িতে জল পৌঁছে গেছে। কারণ বেতুকান্দিতে বাঁধ ভাঙলে এই বিশাল রিজার্ভার মহিষাবিল, ওইটা জল সংগ্রহ করে, তারপরে ওভারফ্লো জলগুলো শহরে ছাড়ে। কিন্তু এখানে বাঁধ ভাঙলে এই পরিস্থিতির আর মানে সময় আমাদেরকে দেয় না। তো আমরা এইটাই বলবো যে এখন তো সাময়িকভাবে কাজ করা হচ্ছে, ভবিষ্যতে বিরাট প্রকল্প নিয়ে এই অংশটাকে রক্ষা করার একটা সুব্যবস্থা করা হোক।
ঠিক, ঠিক।
যাতে পাথর প্রোটেকশন হোক। আমরা পাথর প্রোটেকশন বলছিলাম কিছুক্ষণ আগে, তো পাথর প্রোটেকশন যদি করা হয়, করে যদি এই জায়গাটাকে সুরক্ষিত করা হয়, তাহলে এই বাড়িগুলোও বাঁচবে আর শিলচর শহরটাও বাঁচবে। তো আমরা প্রশাসনের কাছে এই আশাটা রাখছি। আর বাঁধের উপর কাজ চলছে, এই মুহূর্তে প্রচুর মানুষ কৌতূহলে হয়তো খোঁজ নিতে এসছেন, তাতে কিন্তু বাঁধের পরিস্থিতি আরো খারাপ হচ্ছে। তো প্রশাসন যদি এখানে দু চারজন পুলিশ কর্মী দেয়, যাতে বাঁধের উপর মানুষের চাপে বাঁধটা ভেঙে না যায়, তাহলে এটা হয়তো একটা ভালো কাজ হতে পারে। হ্যাঁ, আপাতত এই কাজটা করার জন্য প্রশাসনের কাছে আমাদের বিনম্র অনুরোধ রইল। আর ভবিষ্যতের প্রকল্প নিয়ে এই কাজটা যাতে দ্রুত করা হয়, হ্যাঁ, আগামী ফ্লাডে যেন আমরা এই আতঙ্কে যেন না থাকি, এই ব্যবস্থা করাটার জন্য।
দেখছি প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর এখানে উপস্থিত আছেন। এইভাবে কারা কারা এসেছেন বা ডিপার্টমেন্টের কেউ উপস্থিত ছিলেন বা আছেন নাকি?
ডিপার্টমেন্টের একজন ইঞ্জিনিয়ার ছিলেন, সুব্রত নাথ, কিছুক্ষণ আগে ছিলেন, কিন্তু ডিপার্টমেন্ট এখানে যেভাবে থাকা দরকার, এইভাবে ডিপার্টমেন্টের কোনো আধিকারিকরা এখানে থাকছেন না। এটা একটা দুঃখের ব্যাপার। আর আমরা এই বন্যার ব্যাপারে আমরাও অনেক সময় আতঙ্কে পড়ি যে বন্যা নিয়ন্ত্রণ বিভাগ না বন্যা আমন্ত্রণ বিভাগ। বন্যা যখন আসে তখন তারা এখানে আসেন।
সবাই আসে।
সারা বছরটা যদি এখানে আসতেন, সারা বছরটা যদি এইখানের খোঁজ খবর নিতেন, তাহলে আতঙ্কে আমাদের রাত পোহাতে হতো না।
ঠিক।
ধন্যবাদ।
বেরেঙ্গা নাথপাড়া, আর নাথপাড়ার যে ইএনডির বাঁধ, এটারে মানে ডিপার্টমেন্টালি হইলো এই জায়গারে তারা আইডেন্টিফাই করে উইভার্স কলোনি কইয়া, বেরেঙ্গা উইভার্স কলোনির ডাইক, এটার নাম হইলো। আর এখানে এই ডাইকও প্রায় 15 কোটি টাকার কাজ স্যাংশন আছে, কন্ট্রাক্টরের কাজ চলে, কিন্তু গত উইন্টার সিজনও কাজ না করিয়া এখন বর্ষার সিজনও দেখবা গাড়ি দিয়ে মাটি ফেলাইয়া কাজ করা হয়। আর এই ইএনডি বানটা গাড়ি চলার উপযোগী আসলো। আজকে এই মুহূর্তে আপনারা দেখবা মাত্র 3 ফুট জায়গা আছে। এই যে অনিলনাথর বাড়ি যেখানে আছে, এখানে নদীর এখন জল যেটা আছে, জল তেনে অনিলনাথর গড়টা নিচে আছে, নদীর জল বাড়ের যে লাস্ট যেটা মানে আপনার মে মাসও যেটা ফ্লাড হইছে, এই ফ্লাড লেভেলে যে জল এবার বাড়ে, তাহলে আমরা কোনো অবস্থায় এই জায়গাটা কন্ট্রোল করতাম পারতাম না, ওইদিকে জল ভাঙ্গিয়া ঢুকে যাইব। ঢুকলে আমরা বেতুকান্দি বায় জল ঢুকছে গত 2022-ও, বেতুকান্দি বায় জল ঢুকলে ঠিক অপোজিটে মহিষা বিল আসলো, প্রায় 8-9 ঘন্টা মহিষা বিলে জলটা ধরছে। এর বাদে জলটা কমপ্লিট মহিষা বিল ভরার পরে জলটা শিলচর টাউনে ঢুকছে। কিন্তু এখানে নাথপাড়া যদি ভাঙ্গে, মহিষা বিলে জল ঢুকতো না, ডাইরেক্ট শিলচর শহরে ঢুকবো। মানে মহিষা যাওয়ার রাস্তা নাই, এটা রাঙ্গিখাড়ি নালা হইয়া ডাইরেক্ট শিলচরে ঢুকে যাব। আর শিলচরে ঢুকলে এখানে এই জায়গার তেনে শিলচর শহর যেটা আপনার পদ্মবিল, মালিন বিল, এইগুলা নিচা জায়গা প্রায় 20 ফুট নিচে আছে। আর এই 20 ফুট উচ্চতার দিয়ে যে জল ঢুকে, শিলচর 2022-এ কি ক্ষতি হয়েছে, এর চেয়ে বেশি ভয়াবহ ক্ষতি হইব। এর কারণে জেলা প্রশাসনের কাছে আমার অনুরোধ, বেতুকান্দিরে গুরুত্ব দেন, ঠিক আছে, বেতুকান্দি কন্ট্রোলে আছে, আরো এখনো গুরুত্ব দেন, কাজ করুক, কিন্তু সঙ্গে সঙ্গে নাথপাড়ার যে ইএনডি বান্ধের কাজের প্রতি গুরুত্ব দেওয়া খুব দরকার। না হইলে শিলচরের অবস্থা 2022 থেকে আরো ভয়ঙ্কর হইব।
দাদা, কিতা মনে হয় প্রশাসনের ব্যর্থতা এই বিষয়ে?
না, এখানে যে ডিপার্টমেন্টের পুরা ব্যর্থতা আছে, ডিপার্টমেন্টে ওয়াটার রিসোর্সের ডিপার্টমেন্টের পুরা ব্যর্থতা আছে। দেখবা এখন আনিয়া এই যে নদীর জল বাড়ছে, পাকোপাইন আনি ফালাইছে দেখুন, এটা এখন কি, হ্যাঁ, এটা দেখুন কিভাবে গাড়তো, এটা শুনিয়ার রডও নাই, হয়তো একটা বাঙ্গি আমরা দেখবো, ডিপার্টমেন্টের মানুষের থাকতো হতে তার সামনে একটা বাংলা বাঙ্গা একটা আছে নি, ওটা বাঙ্গি আপনারা দেখবো যে রড আছে কি না আছে। 3 mm তার না, ওইগুলা যদি পাকোপাইন যদি বানানো হয়, তাহলে এই যে পারপাসে এটা মানে বানানো, ধরার ফিটিং করা হইতো, এটা পারপাস সলভ হইতো না। কারণ এটা লাগানি হইব, প্রেসার দিতে পারতো না, ভাঙ্গি যাইব, জলে লইয়ে যাইব। শুধুমাত্র আর্নিং, এটার এই এলাকাটার একটা ইএনডির বানটার একটা সোনার খনি, সোর্স অফ ইনকামর একটা রাস্তা করে দেওয়া হয়েছে। আজকে ফ্লাড ফাইটিং এর নামে আপনার দেখবা 2 দিন বাদে বড় লম্বা চূড়া একটা বিল হইব যে আমরা কয়েক হাজার পাকোপাইন দিছি, সব নদীত গেছে গিয়া। কিন্তু কয়টা আনি ফেলাইছেন দেখো। এখন বস্তা ভরিয়া বালি দেওয়া হওয়ার, এই বালির বস্তা জলের সময় কতটা লাস্টিং করবো, এই দিক থেকে জল নামের, হ্যাঁ, নল নামের, এটা পুরা ভাঙবো। এর লাগিন আমি শিলচরবাসীর অনুরোধ করিয়ার যে আপনারা সচেতন, মানে বেতুকান্দি লইয়া এর চেয়ে বেশি সচেতন হন আপনারা নাথপাড়া লইয়া, কারণ নাথপাড়ার দিকে জল ঢুকলে শিলচর বাঁচত না।
একটা জিনিস দেখা যায় মানুষের টার্গেট থাকে যেন শিলচর ডুবি যাব, শিলচর ডুবি যাব, কিন্তু বেরেঙ্গা বেতুকান্দি তো ডুবে, এখানে চিন্তা ভাবনা
না, দেখুন, এইদিকে ঢুকলে, এইদিকে যে জল ঢুকে, এই গ্রামরে একবারে দুই পার্ট করে দেব। এইদিকে জল ঢুকলে যে 20 ফুট উচ্চতা দিয়ে নদীর এখানে বাঁক আছে, নদীর বাঁকে দিয়ে যখন জল ঢুকে তখন নদীর গতির পরিবর্তন হয়ে যায় এদিকে। যদি ওইদিকে গতির পরিবর্তন হয়, বেরেঙ্গা দুই পার্ট হয়ে যাব, বেরেঙ্গার মানচিত্র থাকতো না। এর লাগিন আমরা এখানে শিলচর শহর, আমরা গ্রামও থাকলেও শিলচর আমরা শহর। এর লাগিন শিলচর দিয়ে বাঁচানো দরকার, সঙ্গে সঙ্গে আমার গ্রামরেও বাঁচানো দরকার। বেরেঙ্গা বেতুকান্দি, এই যে বেরেঙ্গা যেটা পাঁচটা খণ্ড আছে, বেরেঙ্গা part 1, part 2, part 3, part 4, part 5, লগে মধুরবন, পুরা জলের নিচে যাইব গিয়া। আমরা প্রথম আমরা ভিকটিম হইমু, এর বাদে সবচেয়ে বেশি ভিকটিম শিলচর হইব। এর লাগিন শিলচর গণবসতি, শিলচর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, শিলচর আমরা গোডাউন বেশি, এর লাগিন শিলচর বাঁচানো দরকার, সঙ্গে সঙ্গে আমরা বেরেঙ্গা নাথপাড়া বাঁচানোও দরকার।
ধন্যবাদ দাদা আপনাকে।